যতই ঘুরি ওরা ওরা রাতে লাটাই আমার হাতে নাকি? বাবা,
মেড ইন স্টারবাকস এর পাইপ।
কি খাবে তোমরা?
আমরা কফি খাবো বাবা।
চলো বাড়িতে বানিয়ে দিচ্ছি।
মা কি বলছো বলো?
আমি এখন ওটা বানাবো। টি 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 টি।
কার সাথে করবে তুমি?
বোনের সাথে, বোনের সাথে করবো, লজ্জার কি আছে? ওপেন করবো, অন্য কিছু করছি না তোরে বাবা।
একদম পারফেক্ট আছে।
হ্যাঁ, লোকে দেখবে আমাদের প্রেম দেখে লোকে প্রেম করতে শুরু করে দেবে, বলবে দেখো এত বছর বিয়ে হয়েছে তাও কত প্রেম দুজনে।
বলছে ভাইব্রেশনটা উপরে যাচ্ছে, আমাকে এবার ভেঙে পড়বে।
এর ওপর প্রচুর অত্যাচার হয়েছে।
কি অত্যাচার করেছে?
কেমন অত্যাচার?
রানী রাসমণিতে আমার মেয়ের ওপর কম অত্যাচার হয়েছিল?
কাকু কি করেছি?
সহ্য করেছিল মেয়ে দিন রাত চোখের
পা ধোয়া জল,
পা ধোয়া জল, তারপর
জল, চোখের জল, চোখের জল ফেলে ফেলে আমার সবাই আমাকে বলতো তোর মেয়েকে কি কান্নার অভিনয় করতে দিয়েছিস?
তারপরে চুল দিয়ে চুল দিয়ে পা মোছানো।
চুল দিয়ে পা মোছাচ্ছে। তারপর থেকে তোর চুলে কি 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 চুলে কি বোটক্স করিয়েছিস তো?
বাবা ঘন তাজা চুলের রাজা সৌমি চক্রবর্তী। হ্যাঁ বল, কি এই চুল দিয়ে পা মুছিয়েছিস তো?
তো এটা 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 কি বলতে চাইছিস তো? আমার চুল দিয়ে তোর পা মুছিয়েছি বলে এরকম হয়েছে? আমার চুল এরকম বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য এত সুন্দর হয়েছে। হ্যাঁ,
বাবা মা।
না না, উঠে গেছিল, বোটক্স করানো ট্রিটমেন্ট করানো উঠে গেছিল।
কি উঠে গেছিল?
এখন বোটক্স করিয়ে ট্রিটমেন্ট করি, এখন ঠিক আছে।
তখন দেখতে কেমন লাগতো? কষ্ট হতো?
সবাই বলছে মেয়েকে কি জামাই তোমার মেয়েকে অত্যাচার করছে। আমি বললাম জামাইকে আমি বাগে পাই না, জামাই চক্রবর্তী আমি ব্যানার্জি, একদম পিস করে ভেজে দেবো।
পজিটিভ তো সবাই হতে পারে, নেগেটিভ কজন হতে পারে?
হ্যাঁ,
তোমার অভিনয়টা খুব সুন্দর ছিল।
thank you, thank you. আমার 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 বউ কিন্তু খুব ভালো অভিনয় করেছে। ও যদি ওই স্পেসটা না দিত তাহলে আমরা করতে পারতাম,
হ্যাঁ, আমার
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের জুটিটা ভালো হতো। খুব ভালো অভিনেত্রী শুভ,
আমাদের জুটি সত্যি খুব হিট ছিল কিন্তু রাসমণিতে, মহেন কমলা।
একদম। দেখেছো তুমি কিন্তু কোনো সিনেই নেই।
কারণ ব্যাকগ্রাউন্ডে শুধু আমি আমি
এই অনন্যা আবার রাগ করে, অনন্যা বলে পৃথ্বীশকে দেখে আমার কি মায়া করে, ও খালি সায়ক এসে খালি বলে আমার বউ আমার বউ বলে পৃথ্বীশকে ঠেলা দিয়ে দেয়, তুমি কিছু বলতে পারো না বলে, ওটা তো সিরিয়ালে ছিল।
কেন? আহারে আহারে, বেচারা বেচারা ছেলে।
ওর শালা বউ ওরা খুব ভালোবাসে,
কি হবে কিছু বলে থাক না।
আসল তো যতই ঘুরি ওরা ওরা রাতে লাটাই আমার হাতে নাকি?
আসলটা তো হ্যাঁ, আসল তো ইয়েস,
বাবা,
দেখুন আপনারা, ওর এই জ্যাকেটটা ফেলে দিয়েছিল সায়ক।
সহ্য করতে পারেন আমাকে একদম।
একদম সহ্য করতে পারে না আমার প্রথম জামাই।
বউ আমার, প্রথম বউ আমার।
এই দেখুন কত ভালো মানুষ।
দেখতেই পাচ্ছেন পৃথ্বীশ উডবি ক্রিয়েটারদেরকে কিন্তু সাপোর্ট করার জন্য ওদের সাথে রিল বানাচ্ছে। এত বড় মন তোর বরে। না না, সত্যি খুব ভালো বর পেয়েছিস রে।
হ্যাঁ, কত ভালো মন।
আবার একটা গিফটও পেয়েছে বোধহয় ভিডিও করার জন্য। ও এই কারণেই করেছে। কি লোভী না তুই।
আরে গিফট না,
না, ওটা
এটা গিফট না, এটা ওষুধ।
এটা গিফট না, গিফট আমার এত সামলাতে পারছি না আমি আর।
ও আচ্ছা,
তুই এত ভালো মনের মানুষ জানতাম না তো।
হ্যাঁ, ভিডিও দেখাচ্ছে কে?
না, নিজে থেকে এবার বলছে না করবো, না করা যায়, এটা খারাপ লাগে না।
হ্যাঁ,
আমিও তো তোকে কখন থেকে বলছি পৃথ্বীর ছবি তুলে দে একটু ভালো করে।
তাহলে কি আমি হলুদ রঙের হাফ প্যান্টটা নেবো? তোমার মেয়ের সাথে নিচে পরে ঘুরবো।
হ্যাঁ কিনতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি তো জামাইকে হাফ প্যান্ট পরাতে পারি না।
কিনবো না, দেবে তুমি? তুমি জামা জামা পরাও, টুপি কিনে দেবে?
না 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 না, এখন আমি কিচ্ছু দিচ্ছি না।
টুপি টুপি, এই যে দেখো টুপিও আছে।
রিয়েল জামাইয়ের কি অবস্থা, ঘুরে বেড়াচ্ছে বেচারা।
জামাইকে টুপি পরাতে হয়, টুপি পরাও।
পরে নিয়েছে জামাই অলরেডি নিজে নিজে টুপি, আমি আর পরালাম না।
এই নাও, এই নাও, ধরো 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 ধরো, এরকম করো না, দাও না, এরকম কেন করছো?
না, তোকে পরিয়ে দিলাম, জামাই পরে নিয়েছে, ঠিক আছে।
চলো, thank you বাবা, কিছু তো পাওয়া গেছে।
কোথায় এসেছিস?
দুখানা আমার বাচ্চা আছে, তাই দুজনাকে ঘুরতে ঘুরতে নিয়ে এসছে এখন কফি খাওয়াতে, তাও আবার স্টারবাকসে।
আজকে আমাদের আমাদের নতুন বাবা খাওয়াচ্ছে, বাবা খাওয়া।
হ্যাঁ, আমাদের
বাবা, আমি আবার বাবা।
তুই তো বললি বাচ্চা, তুই তো বললি বাচ্চা।
বাবাই এই তো বললি বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ বাচ্চা বললি আমাদের, তুই খাওয়াবি, নে নে। হ্যাঁ,
ভালো দেখ, আর কি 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 খাবে, কি খাবে তোমরা?
আমরা কফি খাবো বাবা।
চলো বাড়িতে বানিয়ে দিচ্ছি।
স্টারবাকসে এলে বলছে বাড়ি চলো, এখানেই খাবো আমরা। আমরা জেদি বাচ্চা,
আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, চলে এসছে বাড়িতে।
আমরা জেদি বাচ্চা, আমরা এখানেই খাবো। বলো বউ।
হ্যাঁ বাবা, বাবা কফি খাবো।
আচ্ছা ঠিক আছে, খাওয়াচ্ছি।
স্টারবাকসে এসে এত দামি দামি জিনিস অর্ডার করেছে এরা। Thank you রে, thank you, গরিবের মুখে একটু কফি তুলে দেওয়ার জন্য।
বাবা কি ন্যাকা, ন্যাকামোর শেষ নেই।
Thank you.
কিরে কি খাচ্ছিস তুই?
বড় লোকদের টাকায় কফি।
কি মনে হচ্ছে আমি বলবো কেন তোকে কি খাচ্ছি?
স্টারবাকসের চিনি, ইয়ে মি ইন স্টারবাকসের কাঠি, মি ইন স্টারবাকসের বন্ধ হয়ে গেল মুখটা। This is the bill, আমি পয়সা দিয়েছি, এটা তার প্রমাণ, বুঝতে পেরেছো? And this is the স্টারবাকসের পাই। করো, এগুলো শিখিয়ে দিলাম তো।
আমি একবারে গুলো করি না, প্রোফাইল দেখলে কিচ্ছু দেখতে পাবে না।
না, এগুলো এগুলো সিরিয়াসলি প্র্যাকটিস করে না, প্র্যাকটিস করে না সোনা, না এগুলো করবেও না।
তুমি তুমি প্রতিবাদ করছো, আমি শেখাচ্ছি ওকে যেগুলো করো, করো।
করি না আমি, আমার পছন্দ হয় না।
আমি যেরকম দেখালাম সেগুলো করো আগে,
একবার দেখা, একবার দেখা, একবার দেখা।
যেরকম ভাবে দেখিয়েছি
না না, ওটা পারবো না, ওটা তোমার দ্বারাই হবে না, না হয় না, হবেই না।
হ্যাঁ যেরকম ভাবে রেখেছি, ঠিক আছে, তুই তুই তোর মতো কর, কর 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 কর। মেড ইন স্টারবাকস এর পাইপ।
হ্যাঁ, এবার নিজের বেলায় তো হচ্ছে না, তাই না?
এরকম করে আর।
তো ফাইনালি আমাদের সবকিছু ডান, আমরা এবার বেরিয়ে যাব।
বাই বাই, ভালো থেকো বউ, ভালো থেকো, ভালো থেকো।
বাই সোনা, ভালো থেকো বর, ভালো থেকো।
কেঁদো না, কেঁদো না, যাও তুমি, যাও নতুন সংসারে যাও বউ, যাও যাও,
শেষ শেষ আর হয় না।
টাটা সোনা,
এই দুজনকে নিয়ে বা চলা যে কি ভাবে ডিফিকাল্ট, বাপরে বাপ।
টাটা সোনা, bye bye, tata tata tata
বাই bye.
এই চ চ চ, আমার সাথে চ, আমার সাথে চ, তুই আমার সাথে চ।
tata tata.